হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? খুব ভালো আছো। আমি আজকে যাচ্ছি আর শপিং করতে, আমার জন্য শপিং করতে যাচ্ছি। আমাকে কি কি আজকে? হ্যালো, কি হয়েছে? কি হয়েছে? কখন আসবে? কি হয়েছে?
তো বন্ধুরা, আমি যাচ্ছি আজকে বিশালে শপিং করতে, আমি অ্যান্ড আমার ফ্রেন্ড। তো সবাই আমরা আসছি, মানে আসছি বলছি যাচ্ছি। তো ওদের একটু দেরি হয়ে গেছে, আমি আগেই চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছি আমি বিশ্ব বাংলার উপর দিয়েই যাচ্ছি। তো চলো ঝটপট, আজকে অনেক অনেক শপিং করার আছে। আর আমি শপিং করতে বার হলেই জানি না আল্লাহর অশেষ রহমত আমার উপরে হয়, সেটা হচ্ছে বৃষ্টি। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো আকাশটা মেঘলায় মেঘলা করে এসেছে, মানে মেঘে মেঘে পুরো পরিপূর্ণ হয়ে গেছে। তো আমি বার হলে এটাই হয়। আর যত দেখো বিশ্ব বাংলা থেকে যত আগে যাচ্ছি তত যেন কালো মেঘে ভরে আসছে। যাই হোক, আমাদের অর্ধেক রাস্তাতে যেতে যেতে জানি না বৃষ্টি এক্ষুনি এসে গেল। শুধু ভাবছি কিভাবে আমরা আজকে বিশাল পর্যন্ত পৌঁছাবো। তো মনে তো অনেক জোর নিয়ে বললাম চলো আগিয়ে যাই, যা হয় হবে, কিন্তু বিশালে আজকে আমাকে পৌঁছাতেই হবে। যাই হোক, বিশ্ব বাংলার নিচটাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর দেখতেই পাচ্ছ এদিকে ইকো পার্ক, এয়ারপোর্ট, এটা ওটা সব চতুর্দিকে দেখে দিলাম। যাই হোক, অবশেষে প্রচুর বৃষ্টি চলে আসলো। আর বৃষ্টির জন্য আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গেলাম, মানে একটা পাম্পে দাঁড়িয়ে গেলাম। কি করব, সেখানে বসে বসে পোজ দিচ্ছি। আর আমাদের মতো আরও এরকম হতভাগা পেশেন্ট ওখানে প্রচুর ছিল, তারাও যেতে পারছিল না, আমাদের মতোই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প অ্যাড দিচ্ছিল। যাই হোক, দাঁড়িয়ে থেকে থেকে তো আজকে তো আমি অনেক কিছু শপিং করেছি, প্রচুর শপিং করেছি। আর এত এত শপিং করেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সব কিছু বাড়ি গিয়ে দেখাবো। এবং যেসব শপিংগুলো করেছি, চলো বিল করার পালা। কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না যে আমি কী কী শপিং করেছি, কিন্তু তোমরা এখন এক ঝলকে দেখে নাও। আমি দুটো পুরো বাস্কেট ফুল যা শপিং করেছি, পুরো ফুল বাস্কেট। তো চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ওদিকে একটা বাস্কেট খালি করে ফেলেছি, আবার একটা বাস্কেট তুলেছি। এখানে আছে আমার বাবুদের বিস্কিট, এটা ওটা সব কিছু নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। চলো এইগুলোকে আজকে শপিং করলে আমার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, আমি কী কী শপিং করলাম, কী কী নিলাম সব কিছু। তো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর দেখো সঙ্গে আমার বান্ধবীর বাস্কেট আছে, এখন ওর বাস্কেটটা দেবো, দিয়ে সব কিছু মালপত্র বিলিং করে এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অনেক দেরি হয়ে গেছে। তো চলো এক ঝলকে আমার বান্ধবী আর আমি একটু অ্যাড দিচ্ছি।
হ্যাঁ, কত বছর ধরে জমিয়েছি?
একশো বছর ধরে।
নাটক কম গাইস।
হ্যালো গাইস, আজ আমার বয়ফ্রেন্ড আমার পকেটটা ফাঁকা করেছে। সব মেয়েরা আসে বয়ফ্রেন্ডের ফাঁকা করতে পারে, আমার বয়ফ্রেন্ড আমার পকেট ফাঁকা করেছে। তিন হাজার পাঁচশো চুয়াত্তর টাকা।
ইয়েস,
মাই গড।
তোমার বয়ফ্রেন্ড ওদিকে দেখো, কিছু খেতে আসছি, চলো ফুচকা।
না, ও ও দেখাবো না। হ্যালো গাইস, আমরা আমার হার্টবিটটাও পুরো দুগুণে বেড়ে গেছে। আর বান্ধবী বলছে ফুচকা খাবো, ফুচকা খেয়ে কি কমে মনে জ্বালা কমে না।
ওর ফুচকা খেয়ে আমি ওকে সান্ত্বনা দিতে চাইছি, সান্ত্বনা।
টাকা টাকা চলে গেল আমার, ও my goodness, টাকা চলে গেল।
আমার বান্ধবীর খুব খারাপ অবস্থা, কারণ সে বয়ফ্রেন্ড নিয়ে এসেছিল, তো সে কোনো first time first time boyfriend এনেছে, কোনো এ দেয়নি,
বোকাচোদা boyfriend. First time, first time, first মেয়েরা আসে বয়ফ্রেন্ডের ফাঁকা করতে, আরে আমার
তো সেই জন্য তো লাগিয়ে দিয়েছে।
চোনা লাগিয়ে দিয়েছে, ফার্স্ট টাইম আমার চুনা লাগিয়ে দিয়েছে
গাইস আমি একশো টাকা পেয়েছি মলের ভিতরে, তাই সেই একশো টাকা ফুচকাকে হজম করে বাড়ি যাবো।
ফুচকা খেতে যেতে।
তো বন্ধুরা আমরা এদিকে চলে আসলাম একটু ফুচকা খেতে,
বড় হা বড় হা
সেই স্বাদ
আর ভীষণ খিদে পেয়ে গেছে, অনেক অ্যাড তো মারলাম। এবার ফুচকা খেয়ে কিন্তু আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। তো ওকে প্রিয়াঙ্কাকে বললাম যে চলো একটু ফুচকা খেয়ে নিই, তো বললো চলো ফুচকা খেয়ে নিই।
এ খায় না, ভালো, কিন্তু ওর থেকে আমি আরো ভালো, ওই জন্য সিগারেট খাই।
খাও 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 খাও, না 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 খাও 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 খাও। ও খাচ্ছে আর আমি ফু দিচ্ছি।
সেই স্বাদ, যে খায় সেই বোঝে, এ বুঝবে না, এ বুঝবে না।
বুঝি বুঝি।
কোথায় পকোড়া খাবে, কোথায় আলুর চপ খাবে।
বাবু বাবু দাও তো একটু।
যাই হোক আমরা একটু ফুচ ও খাচ্ছিলো বলে দেখতেই পাচ্ছ ওর মনে প্রচুর কষ্ট, যার কারণে সিগারেট টান দিচ্ছিল। তো ওকে আমি বলছিলাম আমাকে এক পেক দাও, আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট। যাই হোক ও তো খুব অ্যাড মারছিল। অ্যাড মারতে মারতে আমাদের তো হুম মানে একসঙ্গে বন্ধুবান্ধবরা একসঙ্গে হলে যেমন আড্ডা হয়, ফাটাফাটি জমজমাট আড্ডা। তো পুরো আড্ডাটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো ছোট্ট ব্লগটা এখানেই এন্ড করে দিলাম, দেখা হবে নেক্সট আবার কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।